কষ্ট হচ্ছে ভাই। তো দেখা হচ্ছে।
এমনি এমনি ফোনটা পড়ে ভেঙে গেছে, তাও দেখছি। কত জায়গা রয়েছে এই পাশে তো গর্ত নেই।
সো যাই হোক, ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বুঝতে পারছেন, এতগুলো টাকা এখন হাওয়ায় উড়ে যাচ্ছে। Hello guys, welcome to our new blog. ভাই আফটারে সেই 1.5 মাস পর একটা ভিডিও শুট করছি, যেহেতু এখন আছে বিধাননগর স্টেশন, আর যেহেতু যাবো আমার সো যাই হোক, ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বুঝতে পারছেন, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে কি আমরা এক মাস পর ভাই ব্লগ করছি, কি বলছে বুঝতে পারছি না। সো যাই হোক, এখন যাবো আমরা কোথায় যাবো আমরা? এখন যাবো আমরা হাতি বাগান ত্রিশুল আনতে, ঠিক আছে। তো যেহেতু চাকলা যাবো, আগে ত্রিশুল সাজাতে হবে, তো ওটা নিয়ে একটা ব্লগ হবে। তো দেখা হচ্ছে।
এমনি এমনি ফোনটা পড়ে ভেঙে গেছে, তাও দেখছি। কত জায়গা রয়েছে এই পাশ দিয়ে? এই পাশে তো গর্ত নেই।
ঠিক আছে, ঠিক আছে কাকা, চলে যাবো। তো আমার পুষ্কর আজকে ক্যাচাল করে যাচ্ছে সেটা ঠিক আছে। এখন যাবো অটো ধরতে, দেন তারপর
ফোন গাড়ি চলে গেছে, আঠা খুলে গেছে, ওখানে কিছু হবে না।
ফোন গেছে, আটা খুলে গেছে, ঠিক আছে, যাই হোক চ এখন যাওয়া যাক এখন।
ডিসপ্লের আঠা।
সো ফাইনালি এখন চলে এসেছি ভাই কি বলে হাতিবাগান, ঠিক আছে। হাতিবাগান এখন যাবো সেই দোকানে, যে দোকান থেকে নিয়ে আমরা কেনার জন্য এসেছিলাম ত্রিশুল, ঠিক আছে। আর লোককে ফোন করছি, লোক বলছে এইদিকে এইদিকে করে লোকেশন বলছে, ঠিকঠাক করে লোকেশন বলছে। এখন ভাই এই রাস্তায় লোকেশন ঠিক বলছে, আমরা বুঝতে পারছি, এটাই বড় কথা। আর প্রচুর নয়েজ আসছে, এক মাস পর ভাই আমি ব্লগ করছি, ঠিক আছে, এরকম ভাবে। তো এটাই ম্যানেজ করে নিও, এরপর টানা কয়েকটা ব্লগ আসবে। তো
সো আমরা তারপর চলে যাই ওই দোকানটা, যে দোকানটা মেনলি আমরা নিতে এসেছিলাম। এখানে প্রচুর রকম ভ্যারাইটিস আছে, বাট এরা যা বলছিল ভাই আমাদের শুনে পুরো অবাক হয়ে গেছিলাম।
ভাই ওখান থেকে বেরিয়েছি, পুরো বাইরে বেরিয়ে গেছি। কারণ হচ্ছে যে ওখানে যে মানে ভিডিওতে যে লেভেলের দামটা দেখছিলাম, ওই লেভেলের দামটা আমরা পাইনি, ঠিক আছে। একটু হাই রেঞ্জ হয়ে গেছে, আর মেন হচ্ছে যে স্টকে আরো মাল নেই, ঠিক আছে।
মাল বেরিয়ে গেছে।
তো এখন যাবো হচ্ছে কি হাওড়া নতুন বাজার, নাহলে আর একটা দোকান আছে, ওই দোকানটা আমি খোঁজ নেবো, দিন তারপর ওখানে যাবো। আর যেরকম ভাই পাচ্ছিলাম আমরা, যেরকম নেওয়ার জন্য এসেছিলাম ওরকম আছে, বাট প্রচুর হাই ডিমান্ড করছে, ঠিক আছে। এটা তো ঠিক না, না ভিডিওতে তুমি বলছো এত এরকম, তো আমি এটা কোনো বাজে কিছু বলছি না, বাট কাস্টমার হয়ে গেছে একটু বেশি বলছে, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে আমরা এখন অন্য জায়গায় যাবো, দেন ওখানে দেখি যদি পারি তাহলে ওটাই নেবো, কিন্তু আজকে ত্রিশুল নিয়েই বাড়ি যাবো, আর মন কথা ত্রিশুল নিয়েই বাড়ি যাবো। তো দেখতে পাবো। এতদিন ভাই গরম ছিল না, ঠিক আছে, রোদ ছিল একটু কম কম ভাই, আকাশ পুরো একটু ওয়েদারটা ঠিকঠাক ছিল। আজকে যখনই আমরা ভাই একটু কেনাকাটি করতে পেরেছি, তখনই ভাই কি বলবে এত রোদ দিচ্ছে, সূর্য মামা মনে হয় বউয়ের সাথে ঝগড়া হয়েছে মামির সাথে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি ঝামেলা হয়েছে ওনার সংসার, আমাদেরকে কেন গরম দিচ্ছে, একটু তাদেরকে একটু বলো তো সবাই সূর্য আমাকে। তো ভাই এতক্ষণ হেঁটে হেঁটে এখন যাবো হচ্ছে গিয়ে কি জায়গা যাই না ভাই, ঠিক আছে। ও কাকা অটোতে কি গান চালিয়েছি দেখেছিস ভাই? তো চলো যাই ভাই, প্রচুর ঘুরতে হচ্ছে, আর কোনো দোকানে ভালো ভালো করে দাম পাচ্ছে না, যেটা আমরা দেখে এসেছিলাম সেটা এখানে এসে পুরো উল্টোটা হচ্ছে তার, ঠিক আছে।
সব।
সব ভিতরে ভিড় ভর্তি রাস্তা।
এতক্ষণ ছিল রোদ, ঠিক আছে, আর যখন আমরা বলছিলাম বৃষ্টি দরকার, যেরকম বৃষ্টি দিয়ে দিয়েছে পুরো লেভেলের বৃষ্টি, ঠিক আছে। এত বৃষ্টির দরকার ছিল না, জানি আওয়াজ আস্তে আস্তে একটু ম্যানেজ করে নিই, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে বৃষ্টির মধ্যে এখন কি করে যাবো। আর ওখানে ত্রিশূল রয়েছে, ওই ত্রিশূলের দাম দিচ্ছে 4500 টাকা, মানে ছোটো ত্রিশূলটা প্রচুর বেশি দাম বলছে। যাই হোক, এখন যাবো কুমারটুলির ওদিকে, তারপর ওখান থেকে নেওয়া দেখি কি করা যায়। টানা 3 ঘন্টা ঘোরার পরেও ভাই আমরা এখন ভাই ত্রিশূল খুঁজে পাইনি, ঠিক আছে। এখন একটা দোকানে ভাই আমরা এখন এক জায়গায় যাচ্ছি, মানে ওই দোকানটা দামাদাম করে এসেছিলাম, অনেক বেশি চাচ্ছিলো, তো ওই দোকানে গিয়ে আবার নেবো, কিন্তু যে ত্রিশূলটা পছন্দ করেছিলাম ওটাই নেবো। সো তোমরা দেখাবো এখন না, ত্রিশূলটা দেখাবো পরে, ঠিক আছে। মানে ত্রিশূলটা হাফ দেখিয়ে দিচ্ছি আজকে, তো দেখতে থাকো। তো ফাইনালি এখন ত্রিশূলের দোকানে চলে এসেছি, এখানে আমি মেনলি ত্রিশূলটা নিচ্ছি, ঠিক আছে। এতগুলো দোকান ঘোরার পর একটা দোকানে মেনলি পেলাম, তো ওটা এখন ভাই হচ্ছে ঠিকঠাক মানে রেডি হচ্ছে, এখন ফুচকা নিয়ে বোধাই রয়েছে, ঠিক আছে। এখানে ত্রিশূল ফিশুল অনেক রকম ভ্যারাইটি, তো নেওয়া যাক, দেন তারপর যাই বাড়ি। অনেক ঘুরে নিয়েছি, সকালবেলা 10টার সময় বেরিয়েছি, এখন বাজে 4টে, এখন বাড়ি যাবো, দেন তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। দেখতে থাকো। এইটার দাম নাকি 15,000 টাকা। কত বললে এটার দাম? 12,000 টাকা। 12,000 টাকা, 12,200 এই দুটো পিস।
ভাই আমরা সত্যি কথা 3 বছর অলরেডি পরস্পর দাম বলছিল একটা মাল নিয়ে, আর গত বছর আমার
হ্যাঁ হ্যাঁ, মানে তাও 12,000 টাকা ওই দুটো জিনিসের দাম, ঠিক আছে। দুটোর দাম নাকি 12,000 টাকা এক এক। তো ফাইনালি এখন আমাদের পুরো টাকা দেওয়া ডান, ঠিক আছে। এতগুলো টাকা এখন হাওয়ায় উড়ে যাবে, হাওয়ায় উড়বে না, জাস্ট ত্রিশূলের জন্য চলে যাবে। আমাদের এখানে মুখ চোখ পুরো কষ্টে ভরা, কষ্ট হচ্ছে ভাই। ফুচকার বিশাল খুশি হয়েছে এটা দেখে, ঠিক আছে। অলরাইট গাইস, এখন চলে এসেছে বামুন গাছি, আর এখন যাবো বাড়ির দিকে। আর আজকে এটুকু, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। এখানে আমাদের একজনের আজকে হাঁটতে হাঁটতে শরীর গেছে, কি হয়েছে, ক্লান্ত হয়ে, সরি তুতলে যাচ্ছি এতদিন পরে ভাই ক্যামেরার সামনে ফেস করছি, ভাই তুতলে যাচ্ছি, ঠিক আছে।
খেলে গেছে, খেলে গেছে।
আর এদিকে আমাদের কনিষ্ক এসেছিলো, ওইটা বাঘ ওকে মানে ত্রিশূলটা ওকে দিয়ে বাবাচ্ছে, ঠিক আছে। কষ্ট হয়ে গেছে আজকে। যাই হোক, অনেকদিন পর ভিডিওটা মানে বানালাম, লং ব্লগ, একটু সাপোর্ট করে দিও, আর কিছু চাচ্ছি না, সাপোর্ট করে দিও। টাটা।